ধরো।
আম্মা, চাই, তুঁই আঁর বউরে কি ওষুধ খাওয়াইতেছো?
গ্যাস্ট্রিকের ওষুধ।
আম্মা, এগুন তো গ্যাস্ট্রিকের ওষুধ ন, এগুন তো কিরমির ওষুধ। আর ফাতেমা, তুই কিল্লাই এই ওষুধ খাইতেছিলা?
আঁই তো বুঝতাম হারি ন, এগুন কিয়ের ওষুধ।
ছি, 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 আম্মা, ছি। তোমরা আঁর সন্তানরে মারিলাইতেছো। আজকে সকাল আঁই ফাতেমারে টেস্ট কিট দি পরীক্ষা করছি, ফাতেমা সন্তান সম্ভবা না। কই তোমরা তোমগো ঘরে নাই নাত করে আইবে বলে তোমরা খুশি হইবা, খুশি না হই তোমরা আঁর বউরে কিরমির ওষুধ খাই আঁর বউর বাচ্চা আঁর ভবিষ্যৎ প্রজন্ম খাইতেছো মা। তোমরা মানুষ না, তোমরা মানুষ নামের বাইর হও! এই মুহূর্তে আঁর রুমেত্তুন বাইর অই যাইবা। বাইর হও, বাইর হও কইতেছি। ফাতেমা, তুই ঠিক আছো?
তোমার মতো একজন স্বামী থাকলে আঁই কিল্লাই ঠিক থাকতাম না? আজকে তুমি আঁরে কত বড় বিপদত্তে রক্ষা করছো।
আরে পাগল, রাখে আল্লাহ মারে কে? মহান রাব্বুল আলামিন যদি চায়, এই পৃথিবীর একটা গাছের পাতাও লড়বে না। আমি তো তোমার স্বামী। আল্লাহ আজকে নিজ হাতে আমাদের সন্তানটাকে রক্ষা করছে। নাম নাম, চলে এসেছি রাজ্জাক। এটা আমার হউর ভাই আর কি। আম্মা, হইতো না গাড়ি। আসসালামু আলাইকুম আম্মা। কি অবস্থা আম্মা, কেমন আছেন?
আঁই ভালা আছি। তুই কিরম আছস? বাড়ির বেগ্গুনে কিরম আছে?
আছে আম্মা, বেকে ভালা আছে, ফাতেমা ভালা আছে। আম্মা।
হ্যাঁ?
ভাই, আপনারে একলা দেখতেছি, ভাইয়া কোটায়?
হ্যাঁ, তে এক্কানা বাজারে গেছে।
ও, কাম আছে মনে হয়, লেগেছে কেন?
হ্যাঁ।
রাজ্জাক, খাড়াই সুত কিল্লাই, বস্তা কাজে। আম্মা, এই ধরেন, এই বাজার এগিন রাখেন।
তুই এত বাজার করলে কিল্লাই?
আম্মা, আপনে এক্কান আগে আঁরে কি কইছেন? বাপ কইছেন না? আঁই যদি আপনার বাপ হই, তাহলে বাপ তো মাইয়ার বাড়িত বাজার করি আনবে, এটা তো স্বাভাবিক। আঁই ছাড়া আর কে আনবো আম্মা, কনছেন? আম্মা, এই বস্তার ভিতরে আপনার লাই ঈদের বাজার করে দিছি। ভাইয়ার লাই শার্ট প্যান্ট আনছি, আপনার লাই শাড়ি কাপড় আনছি। এগিন হরি আপনে আর ভাইয়া সুদ্ধা ঈদের দিন আঙ্গো বাড়িত যাইবা।
ঠিক আছে বাবা।
আম্মা, আঁই তাইলে অনকা আই কেন?
আঁই দোয়া করি তুই অনেক বড় হ।
আম্মা, আপনে সবসময় আঁর লাই দোয়াই করিয়েন, আর কিছু চাই না আপনার কাছে, কেন মা?
ভালো থাকো বাবা।
ঠিক আছে মা, আসসালামু আলাইকুম। রাজ্জাক, চল, দেরি অই গেছে রে, কত কাম হরি রইছে বেটা।
উঠ, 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 তাড়াতাড়ি উঠ। বুঝতি? আসি কেন আম্মা?
কিয়া করো, কাপড় ভাঁজ করো কেন? বইও বৌমা, একটা কাম করো।
কি কাম আম্মা?
চতুর্দিকে যেনে চুরি ডাকাতি হইতে আছে, এই স্বর্ণ গয়না এমনি হিন্দি থাউন যাইতো না। এগুলো আঁর কাছে খুলি দও, আঁই যত্ন করি রাখি।
আম্মা, চোর ডাকাত আইলে তো নিতে হইতো না, আঁই বেগ্গুন যত্ন করি থইছি।
এডিরে যত্ন করি রাখন কয় কেন? আরে মাইনষে সিন্দুকের ভিতরে ঢুকিয়ে তো জিনিসপত্র রাখতে পারে না, চুরি ডাকাতি হয়ে যায়। দাও, দাও, আঁর কাছে দাও। আঁই এক্কা আরো ভালো করি আলমারির ভিতরে, ডুব্বার ভিতরে, কোটার ভিতরে ঢুকাই রাখি।
বেগ্গিন দি দিতাম।
চোরে নিলে কি তোমার অজ্ঞা রাহি যাইব নি? বেগ্গুনই তো নিব। খোল সান, খোল, খোল, খুলি দাও, দাও। ঠক। থাও, কাপড় ভাঁজ করো না, ধরো, সুন্দর করি ভাঁজ করো।
কি হইছে তোমার? তোমার মন খারাপ করলে? চাই, হোসেন, তোর কানের, গলার, হাতের স্বর্ণের জিনিস কই?
ওই আম্মা আর আফা কইছে, চাইরুমে বলে চোরামি ডাকাতি হয়। কইছে বেগ্গিন হেতাগো কাছে দিত, হেতারা বলে যত্ন করি থুই।
হেতারা কইছে তুই লগে লগে দি দিবা?
কথা বাড়াই ঝামেলা করানোর দরকার আছে?
ফাতেমা, আঁই কিত্তাম কছাইন? আঁই তো সব কিছু জানি ফাতেমা, সব কিছু বুঝি। আঁই না হারি আঁর মা বইনরে ছাড়ি দিতে, না হারি তরে ছাড়ি দিতে। আঁই তরে ছাড়া যদি একটা সেকেন্ডও থাকতাম চাই, থাকতাম পারতাম। কারণ তুই তো আঁর বিবাহিত স্ত্রী। আর মাঝে মধ্যে কি মন চায় জানো?
কি?
ওই যে এসপি পলাশ শাহ আছে না, যে তার বউ, মা, এগুলারে মেনটেন না করতে পারে, নিজেরে নিজে শেষ করে ফেলাইছে। ঠিক আঁরও এসপি পলাশ শাহর মতো নিজেরে নিজে শেষ করে ফেলতাম।
খবরদার, এরকম কথা আপনি কোনোদিন কইবেন না। আর স্বর্ণ গয়না গেছে তো কি হয়েছে? একজন বিবাহিত নারী অলংকার তার স্বামী, আর কিচ্ছু লাগতো না। আঁই শুধু চাই আন্নে সারা জীবন আঁর কাছে থান। আঁর নাম তো ফাতেমা, আর আঁই মা ফাতেমার জীবন আদর্শে স্বামীর সংসার করে যেতাম চাই। আঁই চাই আঁর জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন আন্নের বুকে আঁই থাকতাম পারি। আঁই আর কিচ্ছু চাই না, আঁই শুধু আন্নেরই চাই।